বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে সবে ঘরে ফিরলাম। বউ মোবাইল নিয়ে বসে বসে গেম খেলছে। ওকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, তুমি না এখন বড় হয়ে গেছো? এখন কি আর বাচ্চাদের মতো গেম খেলার বয়স তোমার? সে আমার প্রশ্নের উত্তরে বলল,
কোথায় গিয়েছিলে শুনি? একা একা আমি তো বোর হচ্ছিলাম, গেম খেলবো না তো কি করব। তবে আমি কিন্তু তোমার কাছে 10,000 টাকা পাই, আমার টাকা দাও।
টাকার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মুচকি হেসে উঠলাম পাগলিটার কথা শুনে। বয়স যেমন কম তেমনি বুদ্ধিশুদ্ধিও কম। এমন এমন কথা বলে মাঝে মাঝে যে আমি চমকে উঠি। ওকে বললাম, কি টাকা? 10,000 টাকা? হঠাৎ তুমি আমার কাছে টাকা পেতে যাবে কেন শুনি? টাকা কি গাছে ফলে যে নাড়াইলেই পাবা? আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো, তারপর মোবাইল নিয়ে বসবে। আমার ছোট্ট বউটা আমার সব কথা স্টুডেন্টের মতো করে শোনে। ওকে আমি মাঝে মাঝে খেপিয়ে দেই, বেশ মজাই লাগে। মনটা বড্ড সরল ওর। আমার জলতেষ্টার কথা শুনে তাড়াতাড়ি গিয়ে জল এনে দিল। তারপর আবারও আহ্লাদি কণ্ঠে বলে উঠল,
বলো আমাকে কবে টাকাটা দিচ্ছ? এবার থেকে প্রতি মাসে আমি তোমার থেকে 10,000 করে টাকা নিব, আর না দিলে তোমার পকেট থেকে চুরি করে নিব।
আমি জলটা এক নিমিষে খেয়ে শেষ করে ওর হাতটা ধরে আমার পাশে বসালাম। তারপর ওর মাথায় আদর করতে করতে বললাম, আগে বলবে তো কিসের টাকা পাও তুমি? হঠাৎ করে বড়ের উপরে জুলুম করা বুঝি অন্যায় নয়? আমি তো বুঝতে পারছি না আসলে তুমি কিসের টাকা পাও।
বলবো মশাই, তার আগে টাকা দিতে হবে, তবেই বলবো।
আমি আমার মানিব্যাগটা ওর হাতে দিয়ে বললাম, এখানে টাকা আছে, ইচ্ছা মতো নিয়ে নাও। আর বলো কি জন্য হঠাৎ টাকার বায়না করছো? তোমার সমস্ত কিছুই তো আমি এনে দিচ্ছি, তাহলে আর কিসের টাকার দরকার? মানিব্যাগটা নিজের কাছে শক্ত করে চেপে ধরে আমার বউ খিলখিল করে হেসে উঠল। ওরে হাসিটা দেখে আমি বারবার পাগল হয়ে যাই। এই হাসির জন্য আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আজ ওর মধ্যে সে ছেলে মানুষই রয়ে গেছে। সে আমায় হাসতে হাসতে বলল,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, যে সারপ্রাইজটা শুনলে তুমি চমকে উঠবে। আর আমি যেহেতু এই সারপ্রাইজটা তোমাকে প্রথম শোনাবো, তাই তোমার কাছ থেকে টাকা নিলাম। এবার থেকে প্রতি মাসেই টাকা নেব, 10,000 টাকা। বুঝেছো বুদ্ধুরাম?
আমার বউ তার আলমারি ড্রয়ার থেকে ছোট্ট মতো কিছু একটা বের করলো। তারপর সেটা আমার হাতে দিয়ে বলল,
নিজে দেখে নাও।
আমি জিনিসটা হাতে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠলাম। আমার ছোট্ট আহ্লাদি বউটা মা হতে চলেছে। আমি যে কি খুশি হয়েছি তা বলে বোঝাতে পারবো না। ওকে বুকের কাছে টেনে নিয়ে বললাম, এত ভালো একটা খবর তুমি আগে বলোনি কেন? এর জন্য 10,000 নয়, আমি আরও বেশি দিতে রাজি আছি। আমি যে কি খুশি হয়েছি তা বলে বোঝানোর নয়। শেষ পর্যন্ত আমিও বাবা হচ্ছি। আচ্ছা, এই খবরটা মাকে দিয়েছ? মা নিশ্চয়ই খুশি হয়েছে। আমার স্ত্রী তখন আমাকে বলল,
না না, এখনো তোমার মাকে বলিনি, প্রথমে তোমাকে বললাম, তারপর বাকিদের বলবো।
রাতের বেলা খাবার টেবিলে মা আমাকে খাবার বেড়ে দিচ্ছিল। আমি হঠাৎ আমার থালা থেকে মাছটা তুলে সোনাইকে দিলাম। ও মুচকি হেসে আমার দিকে তাকালো। মাও এটা লক্ষ্য করল। তারপর মা হঠাৎ বলে উঠল,
কি রে, আমি তো দুজনকেই সমান সমান মাছ দিয়েছিলাম, নিজে মাছটা না খেয়ে ওকে তুলে দিলি যে? ওকে কি আমি মাছ দিইনি নাকি? আর তাছাড়া ওই মাছের পিসটা তো আমি তোর জন্যই দিন থেকে তুলে রেখেছি, ওটা তুই খা।
আমি মাকে বললাম, না না, তুমি তো দুইজনকে সমান সমান দিয়েছ, কিন্তু এখন আর ও আর আমি সমান সমান খাবো না। ও আমার থেকে একটু বেশি খাবে। এখন দুজনের খাবার ও একা খাবে, যেটা ওর জন্য প্রয়োজন, তাই আমি ওকে তুলে দিয়েছি।
জানি না মা আমার কথার কিছু বুঝল কিনা। বাটি থেকে নিজের ভাগের মাছটা আমার পাতে তুলে দিয়ে বলল,
দুজনের খাবার একা খাবে মানে? ও কি বকরাক্ষস নাকি? এত মাছ একা খেয়ে নিতে পারবে? কি সব আজে বাজে বকছিস। এই নে, এই মাছটা তুই খা, এটা আবার ওর পাতে তুলে দিস না।
আমি মাকে বললাম, মা তুমি কি বুঝো না নাকি আমি কি বলতে চাচ্ছি? দুজনের খাবার মানে কি? নিশ্চয় কিছু একটা ব্যাপার আছে। এবারে আমার কথায় মা বিরক্ত বোধ করল। তারপর বলল,
পেটের ভিতর কথা চেপে রাখলে আমি কিভাবে বুঝবো শুনি? আমাকে তো সাফ করে বলতে হবে কি হয়েছে।
আমি মাকে বললাম, তোমার বংশে আলো জ্বলতে চলেছে, তোমার বৌমা তোমাকে নাতি নাতনির মুখ দেখাবে। এবার বুঝেছ তো কেন বলেছি? মা আমার প্রশ্নের উত্তরে বলল,
নাতি নাকি নাতনি? প্রথমে কি দেবে শুনি? আমার কিন্তু নাতি চাই।
মায়ের এই প্রশ্নটা আমার কাছে কেমন আজগুবি লাগলো। আমি উত্তর দিলাম, পেটের ভেতর কি আছে সে কি আমরা জানি? প্রথম সন্তান যা হবে সেটাই ভালো। আগেরকার যুগের মানুষের মতো অত নাতি নাতি করো না তো, মেয়ে মানেও তো লক্ষ্মী। না, আমার কথার উত্তর দিল না, শুধু সোনাইকে বলল।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এবার একটু সাবধানে থেকো।
আমি মাকে বললাম, আমি তো সারাদিন কাজে থাকি, তুমি ওকে একটু খেয়াল রেখো। বোঝোই তো বাচ্চা মেয়ে, এসব কি আর অত বোঝে? তোমার ভরসাতে থাকবে ও। রাতের খাওয়া শেষ করে আমি সোনাইকে নিয়ে রুমে চলে গেলাম। মাও শুয়ে পড়ল নিজের মতো করে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম সোনাই তখনও ঘুমাচ্ছে। ঘুমন্ত মুখটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি আর ওকে জোর করে ডাকিনি, নিজের রুম থেকে উঠে গিয়ে ফ্রেশ হয়ে এলাম। তারপর কফি বানিয়ে সোনাইকে ডাকলাম, এই নাও তোমার জন্য কফি বানিয়েছি, সকাল সকাল একটু কফি খাও, তারপর 1 ঘন্টা পর পর খাবার খাবে, খালি পেটে থাকবে না, নিজের খেয়াল রাখবে। আর আমি তো অফিসে থাকবো, ঘন্টায় ঘন্টায় ফোন দেবো, ফোনটা ধরে আমাকে আপডেট দিতে থাকবে। আর মা তো বাড়িতেই থাকছে, বাড়ির ভারী কাজগুলো তুমি একদম করবে না, খুব অসুবিধা হলে একটা কাজের লোক রেখে দেবো, কিছু প্রয়োজন হলে মাকে বলবে। সোনাই ঘুম ভেঙে এত কেয়ারিং কথাবার্তা শুনে ভীষণ আনন্দ পেল আর মুচকি হেসে বলল,
ভাগ্যিস আমি মা হতে চলেছি, তাই তো বুঝতে পারলাম যে তুমি আমার কত খেয়াল রাখো।
আমি তাকে বললাম, আমি আগেও তোমার খেয়াল রাখতাম, কিন্তু তখন শুধু তুমি একা ছিলে, তাই খেয়ালটা কম রাখলেও হতো। আর এখন তো দুজন হয়েছ, দুজনের খেয়াল তো একটু বেশিই হবে, তাই না? বেশি বকবক না করে এখন কফিটা খেয়ে নাও, আমি অফিসের জন্য বের হয়ে যাব। আমি মাকে সোনাইয়ের যত্ন করতে বলে অফিসের জন্য রওনা দিলাম। এদিকে সোনাইকে সকালবেলা কফি দিয়েছি দেখে মা কেমন একটা বিরক্ত হয়ে বলল,
বউয়ের প্রতি এত আদিক্ষেতা কিন্তু ভালো নয় বাবু, এখন থেকে সাবধান হও। আমরাও মা হয়েছি, তোমাকে তোমার বোনকে জন্ম দিয়েছি, এইভাবে আমাদেরকে নিয়ে কেউ আদিক্ষেতা করেনি। তুমি যা করছো তা একটু বেশি বাড়াবাড়ি।
মায়ের কথা আমি বেশি আমলে নিলাম না, কারণ বৌমাদের সুখে থাকতে দেখলে সব মায়েরা একটু আধটু জ্বলে ওঠে। আমার মাও আলাদা নয়। রোজ অফিস আর বাড়ির মাঝখানে কয়েকটা ফোন কল, এভাবেই আমি আমার অন্তঃসত্ত্বা স্ত্রীর খেয়াল রাখা শুরু করলাম। এভাবে মাসের পর মাস কাটতে লাগলো। জানি না আমি যখন বাড়িতে থাকি না সে তখন কেমন থাকে। সারাদিন পর বাড়ি ফিরে এলে ওর মুখটা দেখে কেমন একটা মায়া হয়, মনে হয় ও একা একা বাড়িতে ভীষণ বোর ফিল করে। আমি যতক্ষণ থাকি ততক্ষণ ওকে খেয়াল রাখার চেষ্টা করি, ওকে আদর করে ভালোবাসি, মজার মজার গল্প শোনাই, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেই।
এভাবে কেটে গেল 8 থেকে 9 মাস। আর এক সপ্তাহের ভেতরে আমাদের ছোট্ট সোনাটাকে চোখের সামনে দেখতে পাবো। সেদিন অফিস থেকে বাড়ি ফিরে দেখলাম আমার স্ত্রী মেঝের মধ্যে চেতনা হারিয়ে শুয়ে আছে আর আমার মা পাশে দাঁড়িয়ে আছে। ওকে মেঝেতে শুয়ে থাকতে দেখে আমি মাকে জিজ্ঞেস করলাম, সোনার কি হয়েছে মা? ও এভাবে মেঝেতে পড়ে আছে কেন? আর তুমি বা চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? ও কি ঘুমাচ্ছে? কিন্তু ওকে দেখতে এরকম লাগছে কেন? মা আমার প্রশ্নের কোনো উত্তর দিল না। আমি সোনার কাছে গিয়ে ওর চোখ মুখে হাত বুলিয়ে দেখলাম মেয়েটা নিঃশ্বাস নিতে পারছে না। পেটে হাত দিয়ে দেখলাম বাচ্চাটাও নড়াচড়া করছে না। যে বাচ্চাটা সারাদিন অনেকবার নড়াচড়া করে, সে বাচ্চাটা নড়াচড়া বন্ধ হতে দেখে আমার বুকটা কেঁপে উঠল। সোনাইয়ের নাকের কাছে আঙুল নিয়ে যেতে বুঝতে পারলাম সোনাইয়ের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে অনেকক্ষণ আগে। ও সারা গা কেমন ঠান্ডা। আমি বুঝতে পারলাম না এ এত বড় অঘটনটা কি করে ঘটে গেল। আর আমাকে কেউ কোনো ফোন করেনি। আমি মাকে খেকিয়ে বললাম, এত বড় একটা অঘটন ঘটে গেছে, আমাকে জানোনি কেন? মেয়েটার এরকম অবস্থা কি করে হলো? অফিসে যাওয়ার আগে ওকে তো আমি সুস্থ দেখেছিলাম। আমার মা আমার প্রশ্নের উত্তরে বলল,
বাথরুমে গিয়েছিল স্নান করতে, তারপর সেখানেই মাথা ঘুরে পড়ে গেছে, অনেক রক্তপাত হয়েছে। হসপিটালে নিয়ে যাওয়ার আগেই ও মারা গেছে। আমার কিছু করার ছিল না, ওকে যথেষ্ট যত্ন করার চেষ্টা করেছিলাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল আমি বুঝতে পারিনি।
আমি সোনার মৃত শরীরটা ধরে চিৎকার করে কাঁদতে থাকলাম। আমার চিৎকারে আকাশ পাতাল ফেটে যাচ্ছিল, কিন্তু সোনাই একবারও চোখ খুলে তাকালো না। কি নিষ্পাপ মুখ করে ঘুমিয়েছিল মেয়েটা। হয়তো ওর প্রতি আমার যত্নের একটু হলেও অভাব পড়েছিল, না হলে এভাবে অকাল একটা সুন্দর প্রাণ কিভাবে শেষ হয়ে যেতে পারে। আমি নিজেকে দোষারোপ করতে শুরু করলাম। সেই সঙ্গে একটা অনাগত প্রাণও পৃথিবীর আলো দেখতে না পারার ব্যর্থতা আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খেতে লাগলো। শেষ হয়ে গেল আমার এতদিন ধরে দেখা স্বপ্নটা। বুঝতে পারছিলাম না সোনাইকে ছাড়াই পৃথিবীতে আমি কিভাবে থাকব। বেশি ভালোবাসলে বোধ হয় এইভাবেই মানুষ মানুষকে ছেড়ে চলে যায়।